হাই এভরিওয়ান, আমি tapasi আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে দেশ থেকে মা আসছে, আমার শাশুড়ি মা। হাজব্যান্ড গেছে স্টেশনে মাকে নিয়ে আসতে। বারো ঘন্টা ট্রেন লেট, সকাল আটটায় পৌঁছে যাওয়ার কথা ছিল জানেন তো, আর এখন সেখানে রাত্রি আটটা বাজতে যাচ্ছে। আসলে ট্রেনটা ছেড়েছেও লেটে। ট্রেনটা যখন ছাড়ে তখন ছাড়ার টাইম ছিল আটটা সতেরোতে, তো সেই হিসাবেই মা বেরিয়েছে দু আড়াই ঘন্টা আগে। আসলে সন্ধ্যের সময়টা প্রচুর ট্রাফিক থাকে, সেই জন্য একটু আগেই বেরিয়েছে। আর তারপরে মা যার সাথে আসছে, মানে আমাদের এখানেই পাশে একজন আসছে, তো তার সাথেই মা আসছে। তো সে আবার ফোন করে যে ট্রেন লেট আছে, তো সেই জন্য বেশ অনেকটা চলে এসেছিলো, আবার মা ফিরে যায়। তো ট্রেনের টাইম ছিল আটটা সতেরোতে, আর বলে একটার সময় নাকি ট্রেন ছাড়বে, মেসেজ এসেছে। তো সেই জন্য আবার বাড়ি চলে যায়, আবার তারপরে সেই সময় করে তখন বেরোয়। স্টেশনে আসার পরেও ট্রেন লেট ছিল। ট্রেন ছাড়ে চারটের সময়। যখন ট্রেন ছাড়ে মা আমাদের ফোন করে দিয়েছিল। আর এখানে বাবু বলছে, মাম্মা আমি গেটের সামনে দাঁড়াচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তুই দাঁড়া, ঠাম্মা আসলে আমাকে বলবি। তো ও সেই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর দেখুন না বৃষ্টিও পড়ছে। আমার হাজব্যান্ড ওই জন্য ছাতা নিয়েই গেছে, আজকে আর গাড়ি নিয়ে যায়নি, অটোতে করেই গেছে। না হলে আসার সময় অসুবিধা হবে, মাল সামান নিয়ে মাকে নিয়ে ভিজে যাবে। চলুন যাই, মা এসে গেছে। আর দেখুন না এখনও বৃষ্টি পড়ছে। একে তো তিন দিনের জার্নি, তারপরে আবার এতক্ষণ ট্রেন লেট ছিল, তো মা খুবই ক্লান্ত, একটু বসবে দিয়ে তারপরে স্নান করবে। বাবুর কাণ্ড দেখুন, মা আসতে না আসতেই বলে ঠাম্মা কী এনেছো দেখাও। তো মা ওই জন্যে মিষ্টি নিয়ে এসেছে, সেটাই ওকে বার করে দিয়েছে। আর ও খুলতে পারছে না বলে ওর বাবা আবার খুলে দিল মিষ্টিটা। তো খুলে ওকে একটা দিয়েছে, তো ও আবার সব রকমের মিষ্টি খেতে চায় না, তো সেই জন্য একটুখানি খেয়ে আবার দিয়ে দিচ্ছে। তো এই ব্যাগে যা যা ছিল সব কিছু ওর দেখা হয়ে গেছে, ওর মনের মতন কিছুই হয়নি। তো বলছে আর কি আছে, মা আবার বললো বাইরে আর একটা ব্যাগ আছে নিয়ে আয়, তো সেই ব্যাগটা নিয়ে এসেছে। আর এইবার এই থাকে সব কিছু বার করে ওকে দিচ্ছে। ও এবার দেখছে যে কোনটা ওর মনের মতন নিয়ে এসেছে ঠাম্মা। দেশ থেকে মা ঝুড়ি ভাজা, চানাচুর এইগুলো নিয়ে এসেছে। এখানেও পাওয়া যায়, কিন্তু দেশ থেকে নিয়ে এসে বিক্রি করে বলে দামটা একটু বেশি নেয়। তো আমরা যখনই যাই তখন দু চার প্যাকেট বেশি করেই নিয়ে আসি, আর বাদ বাকি সারা বছর দরকার হলে তখন তো এখান থেকেই নিই। আর এই যে ব্যাগটা দেখছেন, মা মা ব্যাগ থেকে যে জিনিসপত্র বার করে দিল, ওই ব্যাগটা ছিঁড়ে গেছে। আসার সময় ওই ব্যাগটা করে সব জিনিসপত্র নিয়ে এসেছিলো, কিন্তু স্টেশনে এসে যখন নামাচ্ছিল তো তখন গাড়িতে আটকে গেছিলো। তো আটকে গিয়ে তখন ছিঁড়ে গেছে। আর তখন তো অনেকটা রাত্রি, বাইরে আশপাশে যেসব দোকান আছে স্টেশনের বাইরে, সেখান থেকে যে নেবে তো সেটাও পসিবল হয়নি। তো ওখান থেকে যা হোক করে ট্রেনেতে তুলে নিয়েছিল। আর এখানে নামার পরে মা ফোন করে বলে দিয়েছিল যে যখন স্টেশনে নিতে আসবি একটা ব্যাগ নিয়ে আসবি।
পনেরো সাথে
আমার যাকে না, আমি তোমাকে উপরে যাবো, সব সব জায়গায় ঘোরাবো।
খাবো তো, আমি সব জানি।
ঠাম্মা এসেছিল তো, তুই ভুলে গেছিস
ছোট তো তুই, আমি এই তো কুড়ি বিশ সালেই ছিল, বিশ সালে কুড়ি সালে।
কেন? এবারে দু হাজার বিশে যখন এলো, দু হাজার কুড়িতে যখন এলো, করোনা যখন হলো, ঠাম্মা চলে গেল, তারপরেই তো করোনার জন্য লকডাউন করে দিল, মনে নেই তো?
হ্যাঁ।
ঠাম্মা তখন এসেছিল। মা এর আগেও দুবার এসেছে, কিন্তু বাবু ভুলে গেছে। প্রথমবারে যখন মা আসে তখন বাবু দেড় বছরের, তখন তো অনেকটাই ছোট, ওটা তো ভুলে গেছে। কিন্তু দ্বিতীয়বারে মা দু হাজার বিশে এসেছিলো, তো তখন তো বাবু একটু বড়, তো এখন মনে করাতে ওর মনে পড়লো। তো যাই হোক, মা স্নান করতে গেছে আর আমি এখানে সব জিনিসগুলো তুলে রাখছি যেগুলো মা নিয়ে এসেছে। আর এই প্যাকেটটাতে ছাঁচি কুমড়ো পাতা রয়েছে, আর এটা গাছের লেবু বা আমার বাপি পাঠিয়েছে। আর বাদবাকি জিনিসগুলো সব গুছিয়ে তুলে রেখে দিয়েছি। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, মাকে খেতে দিয়ে দিচ্ছি। আমরা তো রাত্রে ভাত খাই আপনারা জানেন, আর মায়ের জন্য আলুর তরকারি আর রুটি করেছি, তো এখন মাকে খেতে দিয়ে দিচ্ছি। এটা তার পরের দিনের ভিডিও। আজকে সকালবেলা অনেক জামা কাপড় কেচেছিলাম, কদিন ওয়েদার খারাপ ছিল বলে সেই জন্য জামা কাপড় কাচতে পারিনি। তো অনেকগুলো জামা কাপড় সব জমা হয়েছিল, বিছানার চাদর তুলেছিলাম সেগুলোও ছিল। তো আজকে সকাল থেকে আকাশটা পরিষ্কার আছে দেখে, রোদ্দুর পড়েছে দেখে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। তো সকালবেলায় যখন জল ছিল, জল থাকতে থাকতে কেচে দিয়েছিলাম, আর কেচে দিয়ে ছাদে মেলে দিয়েছিলাম। তো এখন দেখছি শুকিয়ে গেছে। বাবুকে স্কুলে আনতে গেছিলাম, স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে এবার ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব বলে। আর সকালের সব কাজ, স্নান সব কিছু হয়ে গেছে, খালি রান্নাটাই বাকি আছে। মা সবজি কেটে রেখেছে, আর রান্নাটা করব গিয়ে। ভাত ডাল বসিয়ে এসেছি, গিয়ে তরকারি পাতি সব করব। পাতলা জিনিসগুলো তো সব শুকিয়ে গেছে, কিন্তু যেগুলো একটু মোটা মোটা সেগুলো এখনও ভালোভাবে শুকোয়নি, তো সেই জন্য উল্টে দিয়ে যাচ্ছি, ওগুলো পরে এসে নিয়ে যাব।
ভেবেছিলাম ভিজেগুলো রেখে যাব, কিন্তু আকাশে দেখুন পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো সেই জন্যে ভাবছি আর রেখে কাজ নেই, নিচে নিয়ে চলে যাই। যা শুকিয়েছে শুকিয়েছে, না হলে আবার ভিজে যাবে, আবার আসতে হবে ছুটে ছুটে রান্না করতে করতে, তার থেকে নিচে গিয়ে চালিয়ে দেবো। এই যে এখানে কিছু জামা কাপড় রয়েছে, আর এদিকে বাবুর দুটো প্যান্ট রয়েছে। এবার চলে এসেছি রান্না করতে। আপনাদের তো বললাম ভাত ডাল আগেই বসিয়ে দিয়ে তারপরে ছাদে গেছিলাম, তো ভাতটা হয়েই গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এবার ডালটা সাঁতলে নিচ্ছি। আজকে মুসুর ডাল করছি, তো তার জন্য তেলেতে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। ডালটা তাপেলিতে ঢেলে ওটা ছোটো গ্যাসে ফোটাতে বসিয়েছি। আর এদিকে এবার তরকারিটা করে নিচ্ছি আমি। কালকে মাছ নিয়ে এসেছিলো, তো আজ এখন যেহেতু বর্ষাকাল, তো অনেকটা মাছের ডিম ছিল, তো ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম। আজকে আর একবার ভালো করে গরম তেলে ভেজে নিচ্ছি, আর আলু দিয়ে এই মাছের ডিম দিয়ে তরকারি করব। আলু পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। আর এখানে টমেটো, আদা, রসুন, জিরে, অল্প করে সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, তো সেইটা দিয়েই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর মাছের ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার ছাঁচি কুমড়ো পাতাগুলো ভেজে নিচ্ছি। ওই যে কালকে দেখালাম, বললাম মা দেশ থেকে নিয়ে এসেছে গাছের লেবু আর ছাঁচি কুমড়ো পাতা, বললাম আমার বাবা পাঠিয়েছে, তো সেইগুলোই এখন ভেজে নিচ্ছি। পাতাগুলো ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে বেটে নিই, সেটাই ভিতরে পুর দিয়ে ভালো করে মুড়ে এরকমভাবে ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে এই পাতা ভাজা খেতে খুব ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন আর কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি ভাত, মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, পাতা ভাজা আর মুসুর ডাল। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।